সরস্বতী পূজার শুভ লগ্নে আগরতলার শিশু বিহার স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশু বিহার স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন এলোমনির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ বিশিষ্ট অতিথিরা। সরস্বতী পুজোকে কেন্দ্র করে শিশু বিহার স্কুলে ছিল উৎসবের আবহ। স্কুল প্রাঙ্গণে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। নৃত্য, সঙ্গীত ও আবৃত্তিতে মঞ্চ জয় করে নেয় উপস্থিত দর্শকদের। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী ও মেয়র দীপক মজুমদার। তারা বলেন, শিক্ষা ও সংস্কৃতির মেলবন্ধনই আগামী প্রজন্মকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক সুবল কুমার দে, সাংবাদিক প্রণব সরকার, সাংবাদিক সঞ্জয় পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রত্যেকের প্রচেষ্টা, প্রত্যেকের পরিবেশগত কারণে প্রত্যেকেই কেউ ডাক্তার হতে পারে না, প্রত্যেকেই ইঞ্জিনিয়ার হতে পারে না, কিন্তু সকলের প্রচেষ্টা থাকে, মা বাবা সমাজের প্রচেষ্টা থাকে যেন প্রত্যেকেই পড়াশোনায় ভালো হয়। সেদিক থেকে এই শিশু বিহার স্কুল ত্রিপুরা রাজ্যে একটা বিশেষ স্থান অধিকার করেছে এবং ত্রিপুরা রাজ্যে মাধ্যমিক বলুন, উচ্চ মাধ্যমিক বলুন, প্রতিটি পরীক্ষাতে এই শিশু বিহার স্কুল ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা দিক নির্দেশ করেছে, দিশা নির্দেশ করেছে। আজকে শিশু বিহার এলোমনির অনেক ছাত্র ছাত্রীরা আমাদের দেশে, আমাদের রাজ্যে এবং আমাদের দেশের বাইরে বিদেশেও সেখানে সুন্দরভাবে তাদের স্বমহিমায় একদিকে যেমন বিদ্যালয়কে গৌরবান্বিত করেছেন, পাশাপাশি তার পরিবারকে, আমাদের রাজ্যকে, আমাদের দেশকে গৌরবান্বিত করেছেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এলুমনাইকে। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা না বললে না হয়, যিনি 1943 সালে আজাদ হিন্দ বাহিনী তৈরি করেছিলেন সেই সিঙ্গাপুরে, ভারতবর্ষের ব্রিটিশদেরকে, আমাদের ভারতবাসীকে পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত করার জন্য, যার জন্ম হয়েছিল কটকে 1897 সালে আজকের মতো দিনে।
সরস্বতী পুজোর দিনে এই সাংস্কৃতিক অনুষ্ঠান নতুন প্রজন্মের মধ্যে শিক্ষা ও সংস্কৃতির প্রতি আগ্রহ আরও বাড়িয়ে তুলবে বলেই মনে করেছেন আয়োজকরা।